বিশ্বনবী এমন ভাবে সালাতে দাঁড়াতেন, উনি যখন নামাজে দাঁড়াতেন যারা দেখতো তারা বলতো বিশ্বনবী মনে হয় রুকু করতে ভুলে গিয়েছে। আবার বিশ্বনবী যখন রুকুতে যেতেন সবাই মনে করত রুকু থেকে যে দাঁড়াতে হয় বিশ্বনবী মনে হয় ভুলে গিয়েছেন। আবার বিশ্বনবী যে সেজদায় যেতেন সবাই বলতেন দুই সেজদার মাঝখানে যে বসতে হয় বিশ্বনবী মনে হয় ভুলে গেছে, বিশ্বনবী আর উঠে না। সুবহানাল্লাহ। সালাতে কায়েম করো, সালাতে কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ শুরু করলেন, আমার সাথে সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। চিল্লায় পড়েন আমিন। আল্লাহ শুরু করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি হলেন গোটা বিশ্বের রব, ঠিক কি না? সকল প্রশংসার মালিক হলেন একজন, তিনি কে? উনি প্রশংসার মালিক। কারণ প্রশংসা হয় সুন্দরের, প্রশংসা হয় ক্ষমতাশীল যিনি তার। আল্লাহর চেয়ে বড় ক্ষমতাশীল কেউ আছে? আল্লাহর চাইতে সুন্দর কেউ আছে? বিশ্বনবী বললেন ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, আবার আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন। মহাবিশ্বে আল্লাহর চাইতে সুন্দর কেউ আছে নাকি? পৃথিবী সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। তার সৌন্দর্যের কোনো শেষ আছে?
জান্নাতীদেরকে আল্লাহ ডেকে বলবেন, ও জান্নাতীরা, দীর্ঘক্ষণ তোমরা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করেছো, আরাম আয়েশ করেছো। কোরআনে আর হাদিসে জান্নাতীদের জন্য যা যা দেওয়ার কথা সব আমি তোমাদের দিয়েছি, সব তোমরা বুঝে পেয়েছো নাকি? সব জান্নাতীরা বলবে, আল্লাহ আমাদেরকে যা যা দেওয়ার কথা সব পেয়েছি। একজন হাত তুলে বলবে, আল্লাহ একটা জিনিস পাই নাই। ভেজাল আছে না নাই? সবাই কয় পাইছি, সবাই কি কয়? একজন কি কয় পাই নাই। আল্লাহ বলবেন কি পাও নাই? সে বলবে আল্লাহ তোমারে পাই নাই। সুবহানাল্লাহ কইবেন না? জান্নাতীরা জান্নাতে ঢুকার পরে যত নাজ নিয়ামত আছে এগুলো দেখে আনন্দ ফুর্তি চিয়ারিং করতে করতে জান্নাতীরা পাগল হয়ে যাবে। আল্লাহ বলবেন, জান্নাতীরা সব নাজ নিয়ামত বুঝে পেয়েছো কিনা? জান্নাতীরা আনন্দের চোটে বলবে, আল্লাহ সব বুঝা পাইছি। একজন হাত তুলে বলবে, আল্লাহ একটা পাই নাই। কি পাস নাই? কয় আমনেরে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ আপনারাই তো পাই নাই, আপনারা তো এখনো দেখলাম না। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ বলবেন, ঠিক আছে, আমি এখন দেখা দিব। আমার সৌন্দর্য মহাবিশ্বের সব সৃষ্টি তত্ত্বের কাছে, সৃষ্টিকুলের কাছে আমি গোপন রেখেছি। আমার গোপন সৌন্দর্য আজকে জান্নাতীদের কাছে প্রকাশ করে দেব। প্রকাশিত হবেন তিনি সেদিন। উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিকা নাযিরা। আল্লাহর সৌন্দর্য দেখার জন্য জান্নাতীরা মুখিয়ে থাকবে। বিশ্বনবী বললেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানান কামা তারাউনা হাযাল কামার। এই জলজলে পূর্ণিমার চাঁদটাকে তোমরা যেভাবে দেখছো, জান্নাতে ঢুকলে আল্লাহরও তেমনি স্পষ্ট দেখতে পাবা। বিশাল এক কনফারেন্স রুমের আয়োজন করবেন আল্লাহ তাআলা। সব নবীরা সেখানে বসবে, বিশ্বনবীর সিংহাসনটা থাকবে সবার সামনে। সুবহানাল্লাহ পড়েন। ওনার পরে অন্যান্য নবীরা, শহীদরা, সিদ্দিকরা, সালিহিনরা, সব শেষে আমরাও জায়গা পাবো আলহামদুলিল্লাহ। কোন থাকতে রাজি আছেন ওই কনফারেন্স রুমে? আমরা কি আমাদের রব আল্লাহরে দেখতে চাই না? আমরা কি ওই রুমে ঢুকতে চাই না? আমরাও থাকবো। লক্ষ কোটি কোটি জান্নাতীরা বসে থাকবে, মুখিয়ে থাকবে, কখন আল্লাহর সৌন্দর্য, গোপন সৌন্দর্য আমরা দেখব। রব্বুল আলামিন পর্দার পেছন থেকে নিজের নূরের তাজাল্লির ফোকাস করবেন। কত সময়ের জন্য করবেন? একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র সময়ের জন্য, সামান্য একটু আল্লাহ জান্নাতীদের সামনে নিজের সৌন্দর্যের প্রকাশ ঘটাবেন। এক সেকেন্ডের অনেক কম সময়, এক সেকেন্ডে হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড, এক মাইক্রো সেকেন্ডকে অনেক ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড, এক ন্যানো সেকেন্ডের জন্য নূরের ঝলকানি। জান্নাতীরা পাগলের মতো তাকিয়ে থাকবে, পর্দা সরিয়ে ফেলানো হবে, নূরের ঝলকানি দেখিয়ে দেওয়া হবে। দেখিয়েই ঝলকানি নাই, ক্ষণিকের জন্য ঝলকানিটা দেখি আর নাই, সামনে ঝলকানি নূরের, তারপর নাই। কিন্তু ওই যে এক মুহূর্তের জন্য ঝলকানি এসেছিল, জান্নাতীরা পাগলের মতো ঝলকানির দিকে পলকহীন নেত্রে তাকিয়ে থাকবে। তাকায় আছে, কিন্তু সামনে কি আর ঝলকানি আছে? ওটা তো আসছিল এক মুহূর্তের জন্য, ওটা এখন নাই, তারপরও তাকায় আছে সবাই অপলক নেত্রে, চোখের পলক নাই, পলকহীন চাহনি। এভাবে তাকিয়ে থাকতে থাকতে লক্ষ কোটি বছর কেটে যাবে। জান্নাতের হুর আর গেলমানরা আসবে, এসে নবীদের ডাকবে, অলিদের ডাকবে, জান্নাতীদের ডেকে বলবে, ও জান্নাতীরা, আল্লাহর নূরের ঝলকানি দেখলেই কি চলবে নাকি? আমাদেরও কিছু হক আছে না নাই? আসেন জান্নাতে আসেন, আমাদেরকেও সময় দেন। সুবহানাল্লাহ পড়েন। ওই আল্লাহরে জান্নাতে ঢুকলে দেখা যাবে, চিৎকার করে বলেন ঠিক কিনা? সে আল্লাহর প্রশংসা, কারণ আল্লাহর চেয়ে সুন্দর কেউ হয় না। আমরা প্রশংসা করলে যিনি সুন্দর, যিনি ভদ্র, যিনি জ্ঞানী, তার প্রশংসা করতে হবে, ঠিক কিনা? আল্লাহ হলেন মহাসুন্দর, আল্লাহ হলেন মহা ক্ষমতার অধিকারী, তিনি হলেন মহাজ্ঞানী। বিশ্বনবী বলেন, ইদা মুদিহাল ফাসিক, কোন ফাসিকের প্রশংসা, ইসলাম বিরোধীর প্রশংসা, আল্লাহ বিরোধী, নবী বিরোধী, কোরআন বিরোধীদের প্রশংসা যদি কোনো জায়গায় করা হয়, মুহূর্তের মধ্যে আল্লাহর আরশটা কাঁপতে শুরু করে দেয়। আমাদের সমাজে ইসলাম বিরোধীদের প্রশংসা আছে না নাই? ইসলাম বিরোধীদের প্রশংসা করা যাবে না, কোনো ফাসিকের প্রশংসা নয়, প্রশংসা হবে মুমিনের। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, সকল প্রশংসার মালিক একজন, তিনি কে? হামদুন মানে প্রশংসা, আর আলহামদু মানে সব প্রশংসা। প্রশংসার যত ডিজাইন হতে পারে, যত প্যাটার্ন হতে পারে, যত ধরন হতে পারে, যত কিসিমের প্রশংসা হতে পারে, সব প্রশংসার মালিক কে? আল্লাহর প্রশংসা কম কম না বেশি বেশি? বেশি করলে লাভ কম না বেশি? বিশ্বনবী মসজিদে নববীতে সালাত আদায় করছেন, রুকুতে গিয়েছেন, রুকু থেকে উঠে পড়েছেন, সামি আল্লাহু লিমান হামিদা। পেছন থেকে সাহাবারা পড়েছেন রব্বানা ওয়ালাকাল হামদ। এক সাহাবী বাড়িয়ে পড়েছেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এখন আমরা এটা সবাই মুখস্থ পারি, তাই না? কিন্তু ওই সময় কেউ জানতো না, ওই সময় সাহাবারা এটা পড়তো না, কারণ নবী নিজেই শিখায় নাই। নামাজ শেষে বিশ্বনবী বললেন, এই চারটা তাসবিহ অতিরিক্ত কে পড়ল? আমি তো শিখাই নাই, কেউ দাঁড়ায় না ভয়ে। বিশ্বনবী বললেন, ভয় নেই, দাঁড়াও। এক সাহাবী বললেন, নবী মাফ করে দেন, আমি পড়েছি। বিশ্বনবী বললেন, কেন পড়েছ? আমি তো শিখাই নাই। কই পাইলা? কেমনে বানাইলা? কে শিখাইলো? এই চারটা তাসবিহ তুমি কই পেয়েছো? সাহাবী বলে, নবী, আল্লাহর তাসবিহ কম কম পড়লে আমার পোষায় না, আমার পড়তে মনে চায় বেশি বেশি।
এজন্য আমি নিজ থেকে বানাইছি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। বিশ্বনবী বললেন, ভয় নাই, চিন্তা নাই, তোমরা দেখো নাই, আমি দেখেছি। নামাজ অবস্থায় আমি টের পেয়েছি। বিদউ ওয়া সালাসুনা মালাইকা, তোমার এই চারটা তাসবির সওয়াব, তোমার এই অতিরিক্ত চারটা তাসবির যতটুকু সওয়াব হয়েছে, এই সওয়াবটা কে কার আগে আল্লাহর আরশে পৌঁছে দিবে, এ নিয়ে তিরিশ জনেরও বেশি ফেরেশতা আল্লাহর আকাশে প্রতিযোগিতা করছিল। এজন্য সব সময় প্রশংসা কার? কম কম না বেশি বেশি? প্রশংসা করলে নেয়ামত বাড়িয়ে দেয় কে? লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি নেয়ামতের শুকরিয়া করো, যদি প্রশংসা করো, আমি আল্লাহ বাড়িয়ে দেব। আল্লাহু আকবার। আর যদি কুফরি করো তাহলে জেনে রেখো আমার শাস্তি বড় কড়া। আমি সব সময় ধরি না, ধরলে সব সময় ধরি না, ধরলে ছাড়ি না। এজন্য নেয়ামতের প্রশংসা করো। বিশ্বনবী আল্লাহর প্রশংসা সবচেয়ে বেশি করেছেন। তারপর আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান, আপনি আমারে শুকর গুজার বানান, আমার চোখে আপনি আমারে ছোট বানান, মানুষের চোখে আপনি আমারে বড় বানান। পড়ে না আমিন। শুকর গুজার বান্দা হতে হবে। যে অবস্থায় থাকি না কেন কি পড়বো? আলহামদুলিল্লাহ। কি পড়বো? সবাই পড়তে হবে আওয়াজ করে। কি পড়বো? আপনি আপনার অবস্থানে থেকে খুশি না? না, আপনি এই অবস্থানে থেকে আল্লাহরে গালি দেন। অনেকে আপনার এই অবস্থানে আসার জন্য চেষ্টা প্রচেষ্টার সংগ্রাম করে যাচ্ছে। আপনি যে অবস্থানটাতে আছেন এটা আপনার ভাল লাগে না, কিন্তু এই অবস্থানে আসার জন্য অনেকে সংগ্রাম করে যাচ্ছে। আপনার এই অবস্থানটা অনেকের কাছে স্বপ্ন, তারা স্বপ্ন দেখে যে তারা কোনো একদিন এই অবস্থানে আসবে। ও মিয়া সুবহানাল্লাহ কইবেন না? এজন্য উনজুর মান হুয়া আসফালা মিন, তোমার চাইতে খারাপ পজিশনে যে আছে তার দিকে তাকাও, তাহলে তোমার দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে, ঠিক কিনা? বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। কে লিখছে? শেখ সাদি, ইরানের বিখ্যাত কবি। উনার একবার আর্থিক সংকট যাচ্ছিল, টাকা নাই, পয়সা নাই, ফ্যামিলি চলে না, খাওয়া দাওয়া ঠিক মতো নাই, পায়ে জুতাও নাই। আহা, খালি পায়ে বের হয়েছে ইরানে। মনে মনে কষ্ট, আমি এত বড় কবি, বালাগাল উলা বিকামালিহির লেখক, আমার পায়ে জুতা নাই। হাঁটতে হাঁটতে হঠাৎ দেখে এক লোক বসে আছে, ওনার দুইটা পাওই নাই। কি নাই? সেজদায় পড়েছে, আল্লাহ শুকর তোমার, অনেক ভালো আছি, অনেক দিয়েছো, চাওয়া পাওয়ার কিচ্ছু নাই, ঠিক কি না? এজন্য সব সময় পড়তে হবে আলহামদুলিল্লাহ।
কি পড়বেন? খাওয়ার পরে কি পড়বেন? পান করার পরে কি পড়বেন? সব সময় কি পড়বেন? তাহলে ফ্যামিলিটারে শান্তি, রহমত, বরকত দিয়ে ভরে দিবে কে? আল কানাতু মিনাল ইসলাম, অল্পে তুষ্ট থাকার নামই হলো ইসলাম। অল্প খান, অল্প পড়েন, অল্প জমান, অল্পের ভেতরে বরকত ঢুকাইয়া দিছে কে? বেশি যারা খায়, বেশি যারা কামায়, এদের সুখ নাও থাকতে পারে। যারা ধনী, আল্লাহওয়ালা ধনী যদি হয়, it's a different case. কিন্তু যাদের আল্লাহ খোদা নাই, হাজার কোটি টাকার পাহাড় জমিয়েছে, দেখবেন সুখ নাই, শান্তি নাই, ঘরের মধ্যে জাহান্নামের টুকরা হয়ে আছে ঘরটা, ঠিক কিনা? বউ কথা শুনতে চায় না, বউ চলে যায় রাতের বেলা ডান্স ক্লাবে, আছে না নাই? মেয়ে করে আরেক ছেলের সাথে পরকিয়া, ছেলে রাতের বেলা গাঞ্জা টানে, ঘুম নাই, ঘুমের ট্যাবলেট খায় চারটা, তারপরও মাঝ রাতে লাফ দিয়ে ওঠে, আছে না নাই? রোগ আর রোগ, রোগের ঠাসা, Selected diet, very limited diet. Doctor বলে গরু খাবেন না, খাসি খাবেন না, চিংড়ি খাবেন না, খালি ঘাস খাবেন। ছাগলেও খায়, আপনিও খান। Only vegetable item, only green vegetable, এগুলো খাবেন, ঠিক কিনা? তার মানে হাজার কোটি টাকা আপনার সুখ দিতে পারে না। খেয়াল রাখবেন, টাকা হলে আপনি বাড়ি কিনতে পারবেন, গাড়ি কিনতে পারবেন, সুখ কিনতে পারবেন? সুখ পাওয়া যায় কবিরহাটে? কোনো দোকান নাই সুখ বেচে? হ্যাঁ, টাকা যদি হয় তাহলে বালিশ কিনা যায়, কম্বল কিনা যায়, খাট কিনা যায়, কিন্তু ঘুম কিনা যায় না। ঘুম কিনা যায়? ডাক্তারের কাছে যেয়ে যদি বলেন, ডাক্তার সাহেব পাঁচ পাঁচ হাজার টাকার ঘুম দেন, ডাক্তার কেউ ধুর মিয়া, আমারই তো ঘুমে ধরে না, আপনার ঘুম দেবো কোত্থেকে? এজন্য শান্তি দেওয়ার মালিক কে? সবসময় প্রশংসা করব কার? সে আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, প্রশংসার মালিক হলেন একজন, তিনি কে? আলহামদুলিল্লাহ। আল্লাহর জন্য প্রশংসা। আল্লাহ নিজের নাম চয়েস করলেন আল্লাহ। আল্লাহর আসল নাম কি? আল্লাহ ছাড়া আল্লাহর আরো নাম আছে না নাই? রহমান কার নাম? গফুর কার নাম? গফফার কার নাম? সত্তার কার নাম? আল করিম কার নাম? প্রথমে আল্লাহ আল্লাহ, শেষেও আল্লাহ আল্লাহ, আকাশে আল্লাহ আল্লাহ, জমিনে আল্লাহ আল্লাহ। পড়েন সবাই, প্রথমে আল্লাহ আল্লাহ, শেষেও আল্লাহ আল্লাহ, আকাশে আল্লাহ আল্লাহ, জমিনে আল্লাহ আল্লাহ। নিখিল জাহান গায়ে গুণগান তার নামে গায়, আমরাও গাহি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা। সুবহানাল্লাহ পড়েন। আলহামদু প্রশংসা আল্লাহর প্রশংসা। আল্লাহর নামটা কেমন লাগে? চয়েস হয়, ভাল লাগে, পড়তে আরাম লাগে, কলিজায় শান্তি লাগে। তাহলে আল্লাহর ডাকেন, বলেন আল্লাহ। আওয়াজ করে ডাক দেন আল্লাহ, আরো জোরে পড়েন আল্লাহ। এ নামটা এমন মধুর নাম, পৃথিবীর সব আল্লাহর ওলিরা এই নাম জপেছে, সব নবীরা জপেছে, সব ভালো মানুষদের মুখে এই নামটা ছিল কি ছিল না? এই নাম এমন নাম যেই নামের প্লুরাল হয় না, যেই নামের স্ত্রীলিঙ্গ হয় না। ঈশ্বরের ঈশ্বরী আছে না নাই? ভগবানের ভগবতী আছে না নাই? গডের গডেস আছে না নাই? বিপদে পড়লে মানুষ যেই নামটা জপে, নামটা কি? জোরে বলে। তুফানে পড়লে যেই নামটা জপি, নামটা কি? ভূমিকম্পে পড়লে যেই নাম জপি, নাম কি? সুবহানাল্লাহ কইবেন না? বজ্রপাত, তুফান, ভূমিকম্প, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, সবার আগে আমাদের মুখ দিয়ে বেরোয় কি? আমি একবার তুফানে পড়েছিলাম, সদরঘাটে পৌঁছতে ঘন্টাখানেক বাকি, লঞ্চ দিয়ে বরিশাল গিয়েছিলাম বাসে, ফিরে আসতেছি এই লঞ্চে। তুফান আজও মনে পড়ে, গা শিহরে ওঠে। সাগরের মাঝখানে তুফানে লঞ্চ ডুবে যাবে, তখন সবার মুখে এক জিকির, কার নামের? লঞ্চের শুধু মুসলমানেরাই জিকির করে নাই, হিন্দুরাও জিকির করেছে কার? নাস্তিকগুলাও জিকির করছে কার? কক্সবাজারে যখন তুফান হয় বৌদ্ধরাও জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। প্রচন্ড তুফানে লঞ্চ কেঁপে ওঠে, সবার জিকির বেড়ে যায়। লঞ্চ যখন থেমে যায় জিকিরও থেমে যায়। এরকম আছে না নাই? এরকম মুসলমান যেন আমরা না হই। সব সময় বিপদে আপদে সুখে দুঃখে কার জিকির? সে আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সব প্রশংসার মালিক হলেন আল্লাহ, যিনি হলেন আমাদের রব। আমাদের রবকে আল্লাহ আমারে রব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমারে রব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। পড়েন আল্লাহ আমারে রব। তিনি আমাদের রব। তিনি আমাদের কি? রব মানে হচ্ছে যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকু চাওয়ার আগেই যিনি দিয়ে দিতে পারে তার নাম রব।
সুবহানাল্লাহ কইবেন না? যার যখন যেটা যতটুকু দরকার তাকে তখন সেটা ততটুকু যিনি চাওয়ার আগে দিয়ে দেয়, চিল্লায় বলেন তার নাম কি? আমরা যখন দোয়া করি রবের নাম আছে না নাই? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার যখন রুকু দেই আমরা পড়ি সুবহান রাব্বিয়াল, আবার যখন সিজদায় যাই আমরা পড়ি সুবহান রাব্বিয়াল। সব জায়গায় রবের নাম আছে না নাই? যখন যেটা লাগে, মার পেটে আপনার যা লাগছিল দিছিল কে? নাকি কবিরাজ, না এমবিবিএস ডাক্তার, না আপনার আব্বা? এই যে আট মাস মায়ের পেটের ভেতরে যে আমরা ছিলাম, আমাদেরকে খাবার দিল কে? পানি দিল কে? অক্সিজেন দিল কে? কোন কবিরাজের কবিরাজি কাজে লাগছিল? সুবহানাল্লাহ কইবেন না? আবার মার পেট থেকে যে বেরোলাম, সাথে সাথে আমাদের খাবারের ব্যবস্থা করলো কে? পৃথিবীর প্রত্যেকটা মানব শিশুর নাভির সাথে মায়ের জরায়ুর একটা লাইন থাকে, আপনারা জানেন? দুনিয়াতে আসার সাথে সাথেই দুনিয়ার মানুষগুলো ওই লাইনটা কেটে দেয়, নাকি কবির হাটে রেখে দেয়? কেটে দেয় না? কাটলেই মানব শিশু প্রথমে চিৎকার দেয় ওয়া ওয়া, ঠিক কিনা? আমরা শুনি ওয়া ওয়া, আসলে সে ফরিয়াদ করে কেঁদে কেঁদে কারে ডাকে? আল্লাহরে কেমন যেন সে বলতে চায়, আল্লাহ আটটা মাস নয়টা মাস একটা লাইন দিয়ে খাবারও দিলা, পানিও দিলা, অক্সিজেনও দিলা, আর দেখো পৃথিবীর মানুষেরা কি নিষ্ঠুর, আমার সাথে কোনো জমি নিয়ে মারামারি নাই, ঠেলাঠেলি নাই, কিন্তু আসার সাথে সাথেই আমার খাওয়ার লাইন, পানির লাইন, অক্সিজেনের লাইনকে কেটে দিয়েছে। এজন্য ফরিয়াদ জানিয়ে বলে ওয়া ওয়া। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ ডেকে বলে কাঁদিস না, আট মাস নয় মাস মায়ের পেটের ভেতরে যেই একটা খাবারের লাইন দিয়ে তোরে খাবার আমি দিতাম, ওই আল্লাহ আজও আছে না নাই? খাবারের লাইন ছিল একটা, কিন্তু আজ থেকে সামনের দুই বছরের জন্য তোর মায়ের বুকের ভেতরে খাবারের দুইটা লাইনের ব্যবস্থা করে দিলাম। ওদিকে ছিলাম এক ধরনের খাবার, আসতে না আসতে আরেক খাবার রেডি। সুবহানাল্লাহ পড়েন। যার যখন যেটা লাগে তখনই যিনি দিয়ে দেয় তিনি কে? তিনি হলেন রব। দুনিয়াতে আসার পর আমাদের মুখে দাঁত ছিল না, ছিল নাকি? কথা কন। মায়ের বুকের দুধ খেতে দাঁত লাগে? দাঁতের দরকার নাই, দাঁত দেয়ও নাই। সুবহানাল্লাহ কোন। বয়স যখন দুই তিন বড় হতে লাগলাম, তখন মাছ খেতে হবে, গোশত খেতে হবে, পেয়ারা চাবাতে হবে, দাঁতের দরকার আছে না নাই? দাঁত দিয়ে দিল কে? নাকি অ্যাপ্লিকেশন করছিলেন আমাদেরকে দাঁত দিতে হবে নইলে গতি ছাড়তে হবে, কইছিলেন? আমরা কেউ অ্যাপ্লাই করেছিলাম আল্লাহর কাছে অনলাইনে? অনলাইন অ্যাপ্লিকেশন করেছিলেন? যার যখন যেটা যেভাবে লাগে তাকে তখন সেটা ঠিক ওইভাবে চাওয়ার আগে, হাত পাচার আগে, ফরিয়াদের আগে যিনি পৌঁছে দেয় তার নাম রব। চিল্লায় বলেন ঠিক কিনা?
সে আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বিল আলামিন সকল জগতের রব, নাকি শুধু পৃথিবীর রব? মঙ্গল গ্রহের রব আরেকজন, সূর্যের রব আরেকজন, বৃহস্পতির রব আরেকজন, সব জগৎগুলোর রব কে? বিশ্বাস হয়? কত জগৎ, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, সৌরজগৎ, মহাকাশের জগৎ, সাগরের অতল গহ্বরের জগৎ, অদৃশ্য জগৎ, এসব জগতের মালিক একজন। চিল্লায় বলেন তিনি কে? সে আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসার মালিক হলেন আল্লাহ, যিনি সব জগতের রব। ঠিক কি না? দিন তুমি বিচার দিবসের মালিক, বিচারের মালিক কে? সেদিন আসল বিচারের বিচারপতি হবে কে? দুনিয়াতে যে বিচারগুলো সঠিকভাবে হয় নাই সেই বিচারগুলো সমাধা করবে কে? বিশ্বাস হয়? আশা আছে? ভরসা আছে? এই দুনিয়াতে অনেক মাজলুম আছে না নাই? আমাদের কাছে দোয়া চাই, হুজুর মাজলুম দোয়া করবেন। এই মাজলুমদের বিচারগুলো সেদিন হবে। তারা দুনিয়াতে সঠিক বিচার পায় নাই, তারা জুলুমের শিকার ছিল, তারা ইসলামের পক্ষে থাকার কারণে অত্যাচারের স্টিম রোলার তাদের উপর দিয়ে বয়ে গিয়েছে। নিজের ফ্যামিলির সাথে থাকতে পারে না, এরকম আছে না নাই? কোরআনের সৈনিক হওয়ার কারণে শান্তি মতো জীবন যাপন করতে পারে নাই, নিজ এলাকায় ঘুমাতে পারে নাই। তাদের পক্ষে সেদিন বিচারের লড়াইয়ে লড়বে কে? মালিক ইয়াউমিদ্দিন। সেদিন হবে ফাইনাল খেলা। কথা বলেন, কি খেলা? We are waiting for that day, we are waiting for the grand final. আমরা সেই গ্র্যান্ড ফিনালের অপেক্ষায়, ঠিক কি না? আল্লাহ বলেন সেই দিনটা হবে ভয়ঙ্কর। সূর্য নেমে আসবে মাথার কাছে, মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে পড়বে, কেউ কাউরে চিনবে না। ওই ভয়ঙ্কর দিনের মালিককে। এরপর আমরা আল্লাহর কাছে নিজের পরিচয় দিলাম, আল্লাহ ইয়াকা না'বুদ, তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে চাই, মানে আমরা তোমার দলের লোক, ঠিক কিনা? আমরা কার দলের? আমাদের দলের নাম কি? আল্লাহর দল, ঠিক কিনা? আমরা বললাম আল্লাহ ইয়াকা না'বুদ, ইবাদত করি আপনার, ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার কাছে সাহায্য চাই। ও আল্লাহ, আমরা যে আপনার ইবাদত করি, করলে কি লাভ? আল্লাহ বলে ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমার ইবাদত করলে তোমরা দুইটা জিনিস পাবা। চিল্লা এখন কয়টা? ক্ষুধার সময় আমি রিজিকের ব্যবস্থা করে দেব, বিপদের সময় আমাদের নিরাপত্তা দিবে কে?
দিও তৃষ্ণা পেলে ঠান্ডা পানি, ক্ষুধা পেলে লবণ ভাত, আল্লাহ এই গরিবের শোনো শোনো মোনাজাত, আল্লাহ এই গরিবের শোনো শোনো মোনাজাত, আল্লাহ এই গরিবের। পড়েন আমিন। নিজেদের পরিচয় দিলাম, আল্লাহ তোমার ইবাদত করি, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই। তিন আয়াতে আমরা আল্লাহর প্রশংসা করলাম, চতুর্থ আয়াতে নিজের পরিচয় দিলাম। এবার দাবি দেওয়ার দরকার আছে না নাই? আমাদের এক দফা এক দাবি পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার পড়েন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। পথ দেখায় কে? আল্লাহ ছাড়া কেউ হেদায়েত দিতে পারে? সিরাত সিরাতাল মুস্তাকিমের পথে আমাদেরকে অটল রাখতে পারে শুধু একটা সত্তা। চিল্লায় বলেন তিনি কে?